আজকে আমাদের অনুমোদিত সম্মানিত ডিলার স্বপ্ন সিঁড়ি এগ্রো, প্রোপাইটার মাসুদুর রহমান মাসুদ ভাই, পাঁচরুখী, নিকলী, কিশোরগঞ্জ। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই মৃত্তিকা এই মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে গাভী গরু ও ষাঁড় গরুর মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যা একই খাবার গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়াইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় ষাঁড় গরুকে খাওয়াইলে নির্দিষ্ট সময়ের মধ্যে গরু রুষ্টপুষ্ট হয়। যেহেতু আর এখান থেকে বাংলা বাংলাদেশের সর্বপ্রান্তে আমাদের এই মৃত্তিকা মিক্সার ভুসি সরবরাহ করা হয় এবং ডিলারের নিকট পৌঁছে দেওয়া হয় এবং খামারিদের নিকট পৌঁছে দেওয়া হয়। আর আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন লাইভ সম্প্রচারের মাধ্যমে কোথায় আমাদের এই মালটি পাওয়া যায় তার পরিচিতি পর্বটা আপনাদের সামনে জানিয়ে দেই। তদ্রূপ আজও আমাদের একজন নতুন ডিলার, আজকে আমাদের অনুমোদিত সম্মানিত ডিলার স্বপ্ন সিঁড়ি এগ্রো, প্রোপাইটার মাসুদুর রহমান মাসুদ ভাই, পাঁচরুখী, নিকলী, কিশোরগঞ্জ। অর্থাৎ কিশোরগঞ্জ জোনে নিকলী উপজেলাতে যে সকল খামারি ভাইয়েরা আছেন বা তার তার আশপাশে যেসব উপজেলায় খামারি ভাইয়েরা আছেন, গাভী গরু ও ষাঁড় গরু লালন পালন করে থাকেন, তারা চাইলে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি মাসুদ ভাইয়ের কাছে অর্থাৎ স্বপ্ন সিঁড়ি এগ্রোতে আপনারা পাবেন। আমাদের এই খাবারের মান অত্যন্ত বেটার এবং বেস্ট একটি কোয়ালিটিফুল সম্পন্ন একটি খাবার। এখানে মূলত আমরা তিরিশটি উপাদান, নারিকেলের খোল, সয়াবিনের খোল, গম ভুসি, সিজিএফ, অ্যাঙ্কর ভুসি, বিভিন্ন ডাউলের সংমিশ্রণে অর্থাৎ মাসকালার ভুসি সহ এভাবে তিরিশটা উপাদান দিয়ে আমাদের এই খাবারটি তৈরি করি, যা গাভী গরু ও ষাঁড় গরুর অত্যন্ত প্রিয় একটি খাবার। আর এই খাবার বাংলাদেশের সমস্ত আইকনিক এবং মডার্ন যত সব বড় বড় খামারই আছে সকল খামারে অলরেডি যুক্ত হয়ে গেছে এবং আমাদের কিশোরগঞ্জ জেলাতেও আপনারা এই খাবারটি এখন পাবেন, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে মোটা তাজা হয়। আর এই খাবারের সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয় যে আমরা যারা গাভী গরুর খামার বা গাভী গরু লালন পালন করে থাকি, খামারে যদি দশটা গরু থাকে সেখান থেকে দেখা যায় যে গাভী গরু সাতটাই সঠিক টাইমে কনসেপ্ট হচ্ছে আর তিনটা বা চারটা গরু কনসেপ্টের সমস্যা হচ্ছে। এগুলোর মূল সমস্যা খাদ্য। আর আমাদের এই খাদ্য যেহেতু এই খাদ্যটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক, এখানে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি, এই খাবারে কখনো এই সমস্যা গাভী গরু কনসেপ্টের সমস্যা এটা কখনো আসবে না এবং বকনা গরুগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা হেঁটে আসবে। আর আমাদের খাবার যেহেতু টোটালি ন্যাচারাল খাবার, এখান থেকে যে প্রোটিনটা আসবে টোটাল প্রোটিনটাই গরুর গায়ে লাগবে। এখানে চাইলেও আপনারা আর্টিফিশিয়াল অর্থাৎ আর্টিফিশিয়াল যে প্রোটিনগুলো আছে ইউজ করলে কিন্তু প্রোটিন মাত্রা বেড়ে যাবে, কিন্তু সেটা গরুর জন্য কতটা স্বাস্থ্যসম্মত এবং গরুর শরীরে কতটা আসবে সেটা কিন্তু আমরা আমি আপনার সাধারণ লোকেদের অনুধাবন করতে পারবো না। গরুর ক্ষতি হচ্ছে কি লাভ হচ্ছে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। আমরা পূর্বপুরুষ থেকে যখন থেকে শুরু করেছি গাভী লোক গাভী গরু ও ষাঁড় গরু লালন পালন, তখন কিন্তু আমরা ন্যাচারাল খাবার খাইয়ে গরুগুলোকে রুষ্টপুষ্ট করেছি এবং গরুগুলোকে থেকে দুধ নিয়েছি।
বাট আমরা সেই সেটাই করছি, একটু প্রোটিনটা একাধিক পণ্য একত্রে করে এই খাবারটি তৈরি করা, যে খাবার সকল প্রাণীর জন্য উপযুক্ত, গবাদি পশুর জন্য। আপনার গবাদি পশুকে আপনার যদি সঠিক মানের খাবার যদি খাওয়াইতে না পারেন, আপনার ফার্মে যদি সঠিক মানের পণ্য আপনি না যুক্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর যদি আপনি সঠিক মানের ন্যায্য মূল্যে খাবার খাওয়াইতে না পারেন, আজকাল বাজারে ঊর্ধ্বগতি, আপনি একটাবার চিন্তা করে দেখুন, বর্তমানে এক বস্তা সাঁইত্রিশ কেজি ভুসির দাম সতেরোশো টাকা আঠারোশো টাকা মার্কেটে। আর আমাদের খাবারটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক চোদ্দোশো পঞ্চাশের উপর পড়ে না। আর সরাসরি যে সকল খামারি ভাইয়েরা আছেন দু চার পাঁচ বস্তা মাল নিতে চান, তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা চার্জ, অর্থাৎ চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আমরা আদৌ তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি কিনা সেগুলো আপনাকে জাস্টিফাই করে কার সাথে ব্যবসা করবেন, ম্যান কিরম, ব্যক্তি কেমন, তার সাথে তাকে জানা বোঝার আপনার প্রয়োজন আছে। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করবো না। আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিয়ে তৈরি করতেছি সেই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে আপনাদেরকে তিরিশটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই তিরিশটা প্রোডাক্ট দিয়ে আমরা মূলত এই মালটা তৈরি করে থাকি। এখন আপনি একবার যদি খামারি হয়ে থাকেন, আপনি একবার নিজে জাস্টিফাই করে দেখুন, নিজে চিন্তা ভাবনা করে দেখুন এই খাবারের সংমিশ্রণে এই খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি হবে। আর এই খাবারগুলো যেগুলো দেওয়া আছে এগুলো টোটালি টাটকা এবং হালিমাল, এখানে কোনো প্রকার পোকা কাটা, দানা কাটা এবং পচা বাসি বয়কা মাল এখান দিয়ে দিয়ে এই প্রোডাক্ট তৈরি করা হয় না। এটা টোটালি একদম ন্যাচারাল ফ্রেশ অর্গানিক একটা ফিড, যে ফিড সারা বাংলাদেশের সকল খামারির আস্থা অর্জন করেছে। আমাদের এই বিজনেসের পদযাত্রা কিন্তু আজকের না, আজ নয় নয়টি বছর। যদি আমাদের মৃত্তিকা dairy farm যে পেজটি আছে, পেজটি যদি আপনি নিচের অংশে ভিজিট করেন, সারা দিনে বাংলাদেশের কত পয়েন্টে কী পরিমাণে মাল এখান থেকে হিউজ ডেলিভারি হচ্ছে আপনি তখন বুঝতে পারবেন। আর আমাদের খাবারের মান যদি ভালো না হতো, কাস্টমার রিভিউ বারবার পাইতাম না। তো যা হোক, আমরা কিশোরগঞ্জ নিকলী উপজেলায় যে সকল ভাইয়েরা আছেন, খামারি ভাইয়েরা আছেন, তারা আমাদের মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই পণ্যটি আপনি পেয়ে যাবেন। আপনি এক দুইবারের জন্য হলে খাবারটি ইউজ করে দেখুন, আপনার খামার ভালো থাকবে, গরু সুস্থ থাকবে, লাভবান হবে। বছর শেষে আপনি একটা ব্যালেন্স করতে পারবেন। তদ্রূপ যদি আপনি সঠিক মানের পণ্য কম দামে খাওয়াতে না পারেন, আপনি খামার ব্যবস্থাপনা থেকে ছিটকে পড়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। এখন আপনি খামারি, সারা বছর গরু লালন পালন শেষে বছর শেষে আপনি কতটুকু ব্যালেন্স নির্ধারণ করতে পারবেন পারেন আমার জানা নাই। তবে আপনি দানাদার খাবার, সঠিক মানের খাবারটি খামারে নিযুক্ত করুন, করার পরে বছর শেষে আপনি একটা হিসাব নিকাশ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।